নখ খুলে নিয়েছে, হাতের নখ খুলে নিয়েছে, কিন্তু আমাদের ছেলেরা কেউ আত্মসমর্পণ করেনি। আমাদের নেতা কর্মীরা অনেক ত্যাগ স্বীকার করেছে। যখন এখানে বাবুকে মাথায় পিস্তল ধরে নিয়ে যাচ্ছিল, বিসমিল্লাহির রহমানির রহিম, ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে আমাদের অন্যতম বীর সেনানী শফিউল বারী বাবুর স্মরণে আয়োজিত আজকের শফিউল বাবু স্মৃতি সংসদ আয়োজিত এই স্মরণ সভার সংগ্রামী সভাপতি, রাজনৈতিক নেতা, বিএনপির যুব মহাসচিব হাবিবুন্নবী খান সোহেল মঞ্চে উপস্থিত আছেন। শফিউল বারী বাবুর সহধর্মিনী, তার বড় ভাই এবং বাংলাদেশের রাজনীতিতে যারা নেতৃত্ব দিচ্ছেন এবং সামনের দিকে সামনের সারিতে বসে নেতৃত্ব দেবেন আমাদের সেই অত্যন্ত সম্ভাবনাময় তরুণ নেতৃবৃন্দ, যদি এখন আর তরুণ কেউ নেই, এবং আজকে এই স্মরণ সভায় উপস্থিত প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি সাংবাদিক ভাইদেরকে একটু অনুরোধ করব, দয়া করে আমাদের দু একটা কথা বলার সুযোগ দেবেন। আমরা তো কথা বলতেই আসি। এই ভাই, এত অসহিষ্ণু কেন? আমরা এত অসহিষ্ণু কেন? শফিউল বারী বাবু আমাদের রাজনীতিতে একজন নিঃসন্দেহে বিরল প্রতিভা ছিল। তার সঙ্গে আমার ব্যক্তিগত সম্পর্ক খুব একটা ঘনিষ্ঠ ছিল না, কিন্তু রাজনৈতিক সম্পর্কটা ছিল অনেক ঘনিষ্ঠ। বিশেষ করে আমরা যখন ফ্যাসিস্ট হাসিনা বিরোধী আন্দোলনে একসাথে কাজ করছি, কাঁধে কাঁধ মিলিয়ে দেশনেত্রীর নেতৃত্বে, তখন তার রাজনৈতিক চেতনা, রাজনৈতিক যোগ্যতা, রাজনৈতিক সক্ষমতা এবং দূরদৃষ্টি বোঝার কিছুটা সুযোগ আমার হয়েছিল। এই জন্য আমার সবসময় মনে হয়েছে বিএনপি রাজনীতিতে যে একটা গ্যালাক্সি অফ ইয়াং সোলজার্স আছে, তাদের মধ্যে অন্যতম একজন সম্ভাবনাময় সোলজার হচ্ছেন শফিউল বারী বাবু।
আমার এইসব অনুষ্ঠানে এসে কথা বলতে আমি খুব স্মৃতি তাড়িত হই। আমার একটা বদনামও আছে সাংবাদিকদের মধ্যেও এবং অন্যান্যদের মধ্যেও যে আমি খুব তাড়াতাড়ি ইমোশনাল হয়ে যাই, হয়তোবা কারণ যাদেরকে সঙ্গে নিয়ে রাজনীতি করি, যাদেরকে সঙ্গে নিয়ে পথ চলি, তারা যখন হঠাৎ করে চলে যায় তখন সেই চলে যাওয়া, সেই অনুপস্থিতি, এটা ভুলতে অনেক সময় লাগে। বাবুর শেষ সময়টা আমার কাছে কোনো মতেই আমি সহ্য করতে পারিনি। আমার কাছে মনে হয়েছে সে বোধহয় সঠিক চিকিৎসাটা নিয়েও যেতে পারেনি। যদিও সেই সময়ে করোনা বা কোভিডের খুব ভালো চিকিৎসা আসেনি, সেই ট্রিটমেন্ট প্রোটোকলগুলো হাসপাতালগুলো ঠিক সেইভাবে নিতে পারেনি। তারপরেও আমার মনে হচ্ছে আমাদেরকে ফাঁকি দিয়ে সে চুপচাপ চলে গেছে। হয়তোবা তার কিছু অভিমান ছিল, হয়তো তার মনে কোনো কষ্ট ছিল, এইভাবে সে আমাদের ছেড়ে চলে গেছে। আমি আজকে এখানে দাঁড়িয়ে তার স্মৃতির প্রতি শ্রদ্ধা নিবেদন করছি, তার আত্মার মাগফিরাত কামনা করছি এবং তার পরিবারের সদস্য, তার স্ত্রী, তার ভাই, তার সন্তানদের প্রতি আমার সহমর্মিতা, সহবেদনা, সমবেদনা জ্ঞাপন করছি। প্রিয় ভাই ও বোনেরা, আপনাদেরকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাতে চাই যে আজকে এত গরমের মধ্যে আপনারা আজকে বাবুর জন্য, বাবুকে মনে করার জন্য এখানে বসে আছেন। যারা আয়োজন করেছেন তাদেরকেও আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাতে চাই যে এতদিন এই ধরনের একটা উদ্যোগ সম্ভবত নেওয়া হয়নি। আজকে যখন নেওয়া হয়েছে সেই সময়টা অত্যন্ত উপযোগী সময়, কারণ এখনই বাবুকে স্মরণ করবার সবচেয়ে যোগ্য সময়। কারণ বাবু হচ্ছেন সেই জাতীয় নেতা এবং কর্মী যারা নিজের স্বার্থের জন্য রাজনীতি করেননি। বাবু সেই ধরনের একজন নেতা ছিলেন যিনি গণতন্ত্রে বিশ্বাস করতেন, শহীদ জিয়াউর রহমানের আদর্শে বিশ্বাস করতেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আদর্শকে বুকে নিয়ে আমাদের তারেক রহমানের স্বপ্নকে সামনে নিয়ে তিনি রাজনীতি করেছেন। সেই মুহূর্তটা আমার এখনো মনে আছে, যখন এখানে বাবুকে মাথায় পিস্তল ধরে নিয়ে যাচ্ছিল। আমরা এখানে ফুটপাতে একটা সভা করছিলাম, পুলিশ চাপিয়ে পড়েছিল। প্রেস ক্লাবের ভেতরে সহজে পুলিশ ঢুকতো না, কিন্তু সেদিন ডিবি ঢুকে একদিকে আমার বুক থেকে রাজীবকে ছিনিয়ে নিয়ে গেল, পেছনে বাবুকে, রাজ দুঃখিত, রাজকে ছিনিয়ে নিয়ে গেল, অন্যদিকে বাবুকে পিস্তল ধরে নিয়ে গেল। এরকম অসংখ্য ঘটনা আছে। আমাদের নেতা কর্মীরা অনেক ত্যাগ স্বীকার করেছে। দল মহিলা দলের নেতৃত্বেরও বাদ দেয়নি, নির্যাতন করেছে, নিপীড়ন করেছে, পা দড়িতে বেঁধে ঝুলিয়ে পিটিয়েছে, পায়ে নখ খুলে নিয়েছে, হাতের নখ খুলে নিয়েছে। কিন্তু আমাদের ছেলেরা কেউ আত্মসমর্পণ করেনি, কেউ মুচলেকা দেয় নাই। বাবু হচ্ছে সেই জাতির নেতা যিনি তার কর্মীদেরকে সেইভাবে তৈরি করেছিলেন এবং নিজেও আত্মসমর্পণ করার মতো নেতা ছিলেন না। বাবুর সম্পর্কে আমাদের সকলের একটু ভাবা উচিত। বাবুর মতো নেতা কর্মী বিএনপিতে খুব দরকার। আজকে চতুর্দিকে যখন তাকাই, বাবুর অ্যাবসেন্স আরো ফিল করি যে এই ধরনের নেতা কর্মী আমাদের দরকার, যারা নিজেদের স্বার্থের কথা চিন্তা না করে দেশ, দল এবং মানুষের কথা চিন্তা করেছে। বাবু সেই জাতীয় একজন নেতা যার মৃত্যুর সময় তার মাথা গোঁজার ঠাঁইটাও ছিল না তার পরিবারের।